কোরআনে প্রায় পাঁচ থেকে দশটা এমন আয়াত আছে যদি আপনি মনে রাখতে পারেন আপনার জীবন কোনোদিন আল্লাহ থেকে মুখ না আপনি যত পাপ করে ফেলেন যত আল্লাহ আপনাকে বিপদে রাখুক কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে থেকে মুখ না যদি যদি আয়াত আপনার মুখস্থ থাকে যেই ব্যক্তি চায় তার রবের সাথে সাক্ষাৎ হতে তাহলে তাকে বলা হয়েছে সে যেন সৎ কাজ করে সেজন্য সৎ কাজের সাথে আল্লাহর সাথে কোনো শিরিক না করে এটা যেই ব্যক্তি করে দেখাতে পারবে তার আল্লাহর পক্ষ থেকে ওয়াদা রয়েছে যে তাকে আল্লাহ তালা ক্ষমা করে দেবে এবং তাকে আল্লাহ জান্নাত দেবে আর যদি কোনো ব্যক্তি সীরক করে ফেলে থাকেন যেমনটা বললাম জীবনের যতগুলো পাপ আছে আল্লা সুবাহা বলছেন বান্দা ক্ষমা চাইতে হবে একটা মেসেজ আপনাকে বলেছি যে আপনাকে নিরাশ হতে হবে না আল্লা সুবানাহালা আপনাকে ক্ষমা করে দেবে এবং আল্লাহ তালা বলছেন যে কোনো ব্যক্তি যদি শিরক করে ফেলে তার করণীয় কি আল্লাহ সুবাহ ওয়াদা করতেছে সেই ব্যক্তি যদি তবা করে নেয় তার মা আল্লাহ কী বলতেছেন আল্লাহ ভাষাটা বলেছে এইভাবে যেটা আপনি সুর তহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়াতে পাবেন ওয়া ইন নি লা গফ ফারুন লিমান্তাবা ও আমানা ও আমিলা সোয়ালিহান সুম্মা দাদা যেই ব্যক্তি ইমান আনবে সে তো শিরিক করে ফেলেছিল সে এখন তওবা করবে ও ইন লা গফ আমি অবশ্যই সেই ব্যক্তির জন্যে ক্ষমাশীল তাবা যেই ব্যক্তি তওবা করে আমার কাছে ফিরে আসবে ওয়া আমানা ইমান আনবে ও আমিলা সলিহান সব কাজে লেগে যাবে সুম্মাহ তাদা মরার পর্যন্ত এই হৃদায়তের উপরে থাকবে আল্লাহ বলছেন এমন প্রত্যেকটা ব্যক্তিকে আমি আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেব অবশ্যই ক্ষমা করে দেবে এটা বলা হয়েছে এটা করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে জীবনের যত পাপ আছে আপনি আল্লাহর কাছে তওবা করে নেন অতএব নিরাশ হওয়ার কিছু নাই আল্লাহ সুবাহ বলছেন যে আমার কাছে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দেবো এটা হচ্ছে প্রথম কন্ডিশন আল্লাহ সাহেব হানাহু আমাদেরকে কথাগুলোকে মেনে চলার বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আকৌলি কাউলি হাজা আস্তাকালি মুসলিমিন কমিসা ইসলাম হুয়াল গফরুর রাহিম তবা এবং ক্ষমা নিয়ে যদি আমি ঘন্টার পর ঘণ্টা বক্তব্য করি আপনারও ক্লান্ত হবেন না আর ঘন্টার পর ঘণ্টা বক্তব্য করা যাবে প্রায় ছয় ঘন্টায় শেষ হবে না যে এত কথা আল্লাহ কোরআন এবং হাদিসে বলেছে তাল্লা সুহান হোয়া তালা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এটা বলেছি যে আয়াতটা আমি শুরুতে পাঠ করেছি ওটার ব্যাখ্যা করে দিয়ে আমরা আলোচনা শেষ করে দেবো যদিও পাঁচটা মিনিট হয়তো বেশি হয়ে যাচ্ছে সুরানিসার একটা আয়াত তবা এবং ক্ষমা সম্পর্কে যতগুলো আয়াত আছে কোরআনে প্রায় পাঁচ থেকে দশটা এমন আয়াত আছে যদি আপনি মনে রাখতে পারেন আপনার জীবন কোনো দিন আল্লাহ থেকে মুখ ফিরাবে না আপনি যত পাপ করে ফেলেন যত আল্লাহ আপনাকে বিপদে রাখুক কিন্তু আপনি কোনোদিন আল্লাহর কাছ থেকে মুখ ফিরাবেন না যদি সেই পাঁচ থেকে দশটা আয়াত যদি আপনার মুখস্থ থাকে তার মধ্যে একটা আয়াত হচ্ছে এই নিসার একশো দশ নম্বর আয়াত আল্লাহ সুবাহ নিসা সুরা নিসাতে চারটা আয়াত আছে বা তিনটা আয়াত আছে এই মর্মে খুব চমৎকার তার মধ্যে একটা হচ্ছে এই একশো দশ নম্বর আয়াত এবং একটা হচ্ছে একশো সাতচল্লিশ নম্বর আয়াত আর সুরা ইব্রাহিম একটা আয়াত আছে যেটা হচ্ছে শুধু দশ নম্বর আয়াত চোদ্দ নম্বর সুরার দশ নম্বর আয়াত একটা আয়াত আছে যে একটু আগে বললাম সুরা জুমার উনচল্লিশ নম্বর সুরার তিপ্পান্ন নম্বর আয়াত এগুলো এমন এমন আয়াত আরেকটা একটা বলেছি সুরা তোহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়াত এটা প্রত্যেকটা আয়াত আপনার অন্তরকে হিলিয়ে রেখে দেবে আরেকটা আয়াত আছে সুরা ফুরকানের উনসত্তর সত্তর নম্বর আয়াত ওটা চমৎকার ওটা আমরা নেক্সট খুদ্ বলবো তার মধ্যে একটা আয়াত বললাম সুরা নিসা চার নম্বর সুরা একশো দশ নম্বর আয়াত কি বলেছে আল্লাহ সুবাহ এ আয়াতে আল্লাহ সুবাহ বলেছেন অমাইয়া আমল সু আন আওয়াজ লিম নাফসাহ সুম্মায়াস্তব ফিরুল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুর আর রাহিমা যেই ব্যক্তি অমায়া মালসু আন খারাপ কাজ করেছে আওয়াজ লিম নাফসাহ অথবা নিজের নাপ্সের উপরে জুলুম করেছে অন্যের সাথে ভালো বিহেভ করতে হবে কিন্তু খারাপ আচরণ করলেন এটা হচ্ছে জুলুম অন্যের হক মেরে খেয়েলেন যে ভাবে ওয়াদা খেলাফি করলেন এগুলো খারাপ কাস্ত না মানে নোংরা কাস্ত নয় কিন্তু এগুলো হচ্ছে জুলুম তালাসবানা হুয়াতাল বলছেন অমাইয়া আমাল সু আন খারাপ কাজ করল নিজে আওয়াজলিম নাফসা অথবা কোনোভাবে নিজের নফসের উপরে সে জুলুম করলো আল্লাহ বলছেন এই এই অবস্থায় যদি কেউ সুম্মা ইস্তা গোফিরুল্লাহ সে যদি তারপরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায় ইয়াজিদিল্লাহ গাফুর আর রাহিমা তাহলে সেই ব্যক্তি আল্লাহকে ক্ষমাশীল পাবে দয়াবানও পাবে এই সুহান আলহামদুলিল্লাহ যারা বলেছেন মাত্র দুই একজন বলেছেন আমার ব্যর্থতা আমি বুঝাতে পারিনি আর আমি এখন যেটা বুঝাবো এরপরে আপনাদের সোহান আল্লাহ আরো জোরো হবে ইনশাল্লাহিস আপনার কি করেছেন অন্যায় করেছেন আপনি পাপী নিজের নাফসের উপরে জুলুম করেছেন পাপ করেছেন তারপরে আপনি আল্লাহর কাছে চেয়েছেন একটা জিনিস কি সোম্মাইস্তাকল্লা সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আপনি ক্ষমা চাইলেন আর আল্লাহ ওয়াদ অনুযায়ী কি করেছে আল্লাহ বলছে আমি তোমাকে ক্ষমা করে দেব। এটাই হওয়া উচিত ছিল তাই না কিন্তু আল্লাহ এটা বলেনি আল্লাহ বলছেন কোন বান্দা যদি পাপ করার পরে আমার কাছে ক্ষমা চায় আমি শুধু তাকে ক্ষমা নয় তার উপর দয়াও করবো আল্লাহ কি বলেছে সে আল্লাহকে ক্ষমাশীল পাবে দয়াবানও পাবে তার মানে আপনি চাইবেন আল্লাহর কাছে একটা জিনিস আপনি একটু পাপি চেয়েছেন আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ বলছে বান্দা তোর ক্ষমা চাওয়ার কারণে আমি তোকে ক্ষমাও করব তার উপর আমি দয়াও করবো আল্লাহ সুবাহ ক্ষমা কেমন হয় এটা তো আমরা একটু আগে আলোচনা করলাম এগুলো সবই হচ্ছে ক্ষমা আর একটা ক্ষমার উদাহরণ আপনাকে দিয়ে দিই আল্লাহর ক্ষমাটা কেমন হয় মুস্তাদ আহমদ একটা হাদিস এসেছে এগারো হাজার সেই হাদিসটা আবি ইয়ালাতে আপনি পাবেন এক ওই হাদিসটাই আপনি আর দোয়া লিত্তাবরানের কিতাবে পাবেন ওয়ান ডাবল সেভেন নাইন নম্বরে ইমাম নাসিরউদ্দিন উদ্দিন আলবানী সাহেহুল জামের মধ্যে এনেছেন এবং সিলসিলাতুল আহাদিস আর সাহিহার মধ্যে একশো চারে রয়েছে এই হাদিসটির মধ্যে আবু সাইদ খুদ্রি আবু সাইদ খুদ্রি সম্ভবত হাদিসটি আবু সাইদ খুদ্রি আচ্ছা যাই হোক নাম আবু সাইদ খুদ্রি হবে তিনি বলছেন কালা রসুল্লাহি সাল আলাহি ওয়াসাল্লাম রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম আমি এটা বলতে শুনেছি বা রাসুল বলেছেন কি এর না ইবলিস কাল আলী রব্বিহি ইবলিস তার রবকে একদিন বলে ফাবিজাতিকা ওয়া জালা আলী লাহাব রাহু উইয়া বানি আদম মা দা মাতিল আর ফি আল্লাহ আপনার ইজ্জত এবং বরদের কসম করে বলছি আপনি যেহেতু আমাকে ক্ষমতা দিয়েছেন আমি আপনার বরদ্ব এবং ইজ্জতেরও কসম করে বলতেছি এই আদম সন্তানকে আমি তো গুমরাহ করবই এবং এটা আমার এই প্রচেষ্টা থাকবে ওর মরা পর্যন্ত ওর দেহের মধ্যে রুহ যতক্ষণ পর্যন্ত আছে মা দা মাতিল আর ওয়া ফিহিম তাদের বডির মধ্যে যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রুহ বাকি থাকবে তার মানে মরে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করবো যাতে করে ওকে আমি করতে পারি পারি ওকে যেন আমি ফেলতে এটা হচ্ছে শয়তানের ওয়াদা আল্লাহ গ্রহণ করে নিয়েছে কিন্তু জবাবে আল্লাহ সুবাহ কি বলেছে এই হাদিসের এই টুকরা থেকে এটা আপনাকে জানিয়ে দিই আপনি এইখান থেকে মেসেজ নিয়ে নেন শয়তান কিন্তু মানুষের মৃত্যু মুহূর্ত পর্যন্ত উপস্থিত থাকে যাতে করে সে আল্লাহর প্রতি নিরাশ হয়ে যায় আল্লাহর প্রতি ইমান না রাখে বা মুখ থেকে আবল-তাবল বলে দেয় শয়তানি চেষ্টাটা করে কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি আল্লাহর বান্দা হয়ে থাকেন আল্লাহ কি বলেছেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়াকফা বিরবিকা ওয়াকিল। কিনা আমার বান্দা যারা হবে তার উপরে তোর কোনো প্রভাব খাটবে না আমি আমার পক্ষ থেকে ওকে টেকল দেব আল্লাহ বলছেন। আপনাকে আল্লাহর বান্দা হতে হবে। এইট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার 60 61 62 63 নম্বরে গিয়ে পেয়ে যাবেন। এ আয়তে ওই শয়তানের সাথে কথোপকথন রয়েছে তো শয়তান যখন আল্লাহর কাছে এমন চ্যালেঞ্জ করেছে শয়তান কিন্তু তার কাজে লেগে আছে শয়তান কিন্তু আমাদেরকে দিয়ে পাপ করাচ্ছে বহু মানুষকে কিন্তু জাহান্নামি করে ফেলেছে যখন একটা শয় শয়তান এতটা ক্ষমতা রাখে চ্যালেঞ্জ করে আপনি কি মনে করেন আমাদের রব কি চুপ ছিলেন তিনি কি তাহলে মেনে নিয়েছেন এটা সুবাহ আল্লাহ আল্লাহর দয়া দেখেন আল্লাহ সুবান আমাকে ক্ষমা করে আপনাকে ক্ষমা করবে আল্লাহ বলেছেন আলী ইবলিসকে লক্ষ্য করে বলছে আমি আমার ইজ্জত এবং বরত্বের কসম করে বলছি লা বরাহু আগফিরু লাহুম মা আস্তাগফারুনি আমিও খান্ত হব না আমার বান্দাকে আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত ওরা আমার কাছে ক্ষমা চাইতেই থাকবে ইবলিস বলেছে আমি ওদের রুহ বাকি থাকা পর্যন্ত পাপ করাতে থাকব আল্লাহ বলেছে ওরা যতক্ষণ পর্যন্ত পাপ করাবি ওরা যদি আমার কাছে ক্ষমা চায় যতবার ক্ষমা চাইবে আমি আল্লাহ ততবার ওকে ক্ষমা করে দেব লাভ আল্লাহ বলছে আমিও ক্ষান্ত হব না তাকে ক্ষমা করে দেওয়া হবে এটা হচ্ছে আল্লাহর ক্ষমা কিন্তু আল্লাহ সব হানা তালা বলেছে যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে তার উপরে আমি ক্ষমাও করব দয়াও করব দয়াটা কিভাবে বুঝবেন আপনি বলেন সুবাহ এটা তো ক্ষমা আল্লাহ বলছে তোর জীবনের সমস্ত পাপকে জমা করে দিয়ে আমার কাছে ক্ষমা চা আমি ক্ষমা করে দিব দয়াটা কি দয়ার জন্য একটা খুতবা লেগে যাবে একটা শুধুমাত্র আমি আয়াত বলবো সুবাহান আল্লাহ যেটা বলেছিলাম সুরা ফুরকান কোন সত্তর সত্তর নাম্বার আপনি পড়েন আল্লাহ বলছেন যারা আল্লাহর সাথে না ফরমানি করেছে তাদেরকে শাস্তি দেবে কঠিন শাস্তি দেবে তারপর সত্তর নম্বর আয়াতা আলাহ বলছেন তাবা ও আমানা ও আমিলা আমালাম সলেহান উলাহ ইকায়ু বাদদিলুল্লাহু সৈয়ে হাসানাত ও কান আল্লাহু গফুর আর রহিমা এই আয়াত আল্লাহ সোভানা হুমতালা বলছেন তবে যারা তাবা করে ফিরে আসবে এবং সৎকর্মে লেগে যাবে আল্লাহ বলছেন অর জীবনের যত পাপ আছে আমি এটা নেকি দিয়ে পরিবর্তন করে দেবো এটা কেন করবে আল্লাহ ওখানে আল্লাহ এই কথাই বলেছে কান আল্লাহ গাফুর রাহিমা কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান একটা আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে এটা এলান করা হয়েছে আর আল্লাহ বলছেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তার তার জীবনের সমস্ত পাপের পৃষ্ঠাগুলো কালে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে এটা হচ্ছে আল্লাহর দয়া আর এই ঘটনাটা ঘটবে কখন জানেন একটা নাজোয়া হবে আল্লাহর সাথে প্রত্যেক বান্দার নাজোয়া মানে গোপন বৈঠক এ হাদিসটি ইমাম বুখারি এবং মুসলিম এনেছে আমি যদি এখানে নোট করে থাকি তার নাম্বারের সহ আপনাকে আমি দেখাবো আল্লাহ সুবাহ না জোয়া সম্পর্কে আমি ভেবেছি এটা পরবর্তী খুদ্ আপনাকে বলবো ইনশাল্লাহ আজিজ এই হাদিসটা না অধ্যায়ে রয়েছে বুখারে এবং মুসলিমে হাদিসটা আছে আল্লাহ সুহানা হুয়া তালা প্রত্যেক ব্যক্তি আব্দুল ইবন উমার তার বর্ণনাকারী তিনি হজের মধ্যে তাও অফ করছিলেন তখন এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন যে আপনার কাছে কি না সম্পর্কে কোনো হাদিস পৌঁছেছে তখন তিনি বলেছিলেন যে আল্লাহ সুবাহা হুয়া তালা ইউ ইউ দুনু ইউ দুনুল মিন আউ ইয়াদুনু মিন আইলা রাব্বিহি মমিন তার রবের নিকটবর্তী হবে আর বলা হয়েছে মমিনকে আল্লাহর নিকটে নিয়ে নেওয়া হবে তারপরে সুম্মা দারাবা কানাফাহু আও কালকামারসুল্লাহি সাল্লাল্লা আলি সাল্লাম কানাফা হচ্ছে চাদর আল্লাহ সুবানা হুয়াতালা প্রত্যেক মুমিন পুরুষ মুমিন মহিলাকে আলাদা আলাদা ডাকবে হাস্যর মাঠ একটা স্পেশাল জায়গায় তখন সেই ব্যক্তি আল্লাহর সাথে পার্সোনাল কথা বলবে সেখানে কেউ থাকবে না কোনো মোতার্জম থাকবে না একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে কারণ সেই পৃথিবীতে যে পাপগুলো করেছে আল্লাহ শুধু তাকে শোনাবে না তাকে দেখাবে আমরা আজকে মোবাইলের মধ্যে যা দেখি টিভিতে যা দেখি সব কিছু সিসিটিভি ক্যামেরায় কে অপরাধ করেছে দেখে না আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির পাপকে দেখাবে আল্লাহর দয়া দেখেন আপনার আমার পাপগুলো যদি আল্লাহ হাসরের সবার সামনে দেখাতো যে দেখো এই হুজুর এই পাপ করেছে বড় বড় কথা বলেছে পাপ করেছে শাস্তি দেওয়া লাগবে না ওটাই আমাদের হওয়ার জন্য যথেষ্ট যখন আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন আর যদি দেখানো হয় আমার আমার পাপগুলো ওইভাবে তো ওখানে মরে যাওয়াটাই বেটার তাই নয় আল্লাহ দয়া দেখেন যে পাপগুলো আল্লাহ দুনিয়াতে প্রকাশ করেনি আল্লাহ সেই বান্দার সাথে কি করবে যাতে হাসুরের মাঠে প্রকাশ না পায় আল্লাহ চাদর দিয়ে ঘিরে নেবে এবং বান্দাকে বলবে ইউকার রুহা যাতে করে সে বান্দার স্বীকারোক্তি নিতে পারে যে দেখো তো এই পাপগুলো তোমার কিনা সে বলবে আরাফ তো রাব্বি আরফ তো দুইবার দুইবার করে বলবে যে আল্লাহ আমি বুঝতে পারতেছি আল্লাহ এগুলো আমারই পাপ আমি করেছি আল্লাহ সব না হওয়া সেই ভক্তিকে বলবে সাতার তুল্লা কাফির দুনিয়া দুনিয়াতে সেই পাপটাকে আমি আল্লাহ ঢেকে রেখেছিলাম ও গফর তুল্লা আর আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম যে পাপটা আমরা দুনিয়ায় করেছি আল্লাহ বলেছে এটা আমি তোর জন্য শুধু তোর কারণে আমি দুনিয়াতে ঢেকে রেখেছি প্রকাশ করিনি আর আজকে সেই পাপটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম তারপর সে সেই পৃষ্ঠাটকগুলো আমল নামাগুলোকে হোল্ডিং করে তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে নেকি দিয়ে পরিবর্তন করে দিয়ে ভালো ডান হাতে ধরিয়ে দেওয়া হবে সেই ব্যক্তি হাসরের মাঠে ওই বেরিয়ে এসে বলবে হা হু করা উ কিতাপ ইয়া এমনি জানান তো আন্নি মোলাকিন হিসাব এই আল্লাহ বলছেন হেই ব্যক্তি বলবে আশা দেখাই এই যে আমার কিতাব আল্লাহ আমাকে ডান হাতে দিয়ে দিয়েছে দেখো কত নেকি আর নেকি কিন্তু সব পাপ বিটিয়ে দিয়েছে আল্লাহতরা ইবাদিল উল্লাহ হুসাইয়া আতিম হাসানা আল্লাহ বলেছেন তার পাপগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবো এবং নেকির খাতাটা তো ডান হাতে দিয়ে দেওয়া হবে সেই ব্যক্তি হাসরের মাঠে এসে বলবে হা ও করা ও কিতাবি আসো আমার কিতাবটা তুমি পাঠ করে দেখো কত নেকি আর কত নেকি এটা হচ্ছে আল্লাহ সুবানা হুয়া দয়া অতএব আল্লাহ সুবানা হুয়া কাছে আমরা যেন এক্ষুনি ক্ষমা চেয়ে যে আমাদের জীবনের সমস্ত পাপ গুলো যেন আল্লাহ ক্ষমা করে দেয় কোনো অবস্থাতে যেন কোনো ব্যক্তি আল্লাহর থেকে নিরাশ না হয়ে যায় কোনো মধ্যস্থতাকারী লাগবে না এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট বলেছি তৃতীয় পয়েন্ট কি বলেছিলাম এই হাদিস এবং দলিল থেকে দিয়ে আল্লাহর দয়া এবং ক্ষমায় শুধু আপনাকে দেখায়নি এখানে কয়েকটি সূক্ষ্ম দিক ছিল সেটা কি আল্লাহ কয়েক জায়গায় এই কথাটা বলেছে কি বলেছে যে ব্যক্তি খারাপ কাজ করবে মাইয়া আমাল সু আন আউয়াজলিম নাফসা তারপরে কি করণীয় সুম্মা ইয়াস্তাগু তারপরে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায় তার মানে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি আপনি ক্ষমা চান তার জন্য এই ব্যবস্থা কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে না আসে ক্ষমা না চায় তার জন্য কিন্তু এই অপশন আল্লাহ রাখেনি এটা হচ্ছে ওই ব্যক্তির জন্য জীবনের যার পাপ হয়ে গেছে সে যদি এই দুনিয়াতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় আল্লাহ বলছেন সেই ব্যক্তির যত পাপ আছে আমি আল্লাহ ক্ষমা করে দেব ক্ষমা চাইতে হবে আপনি জানেন আল্লাহর কাছে একবার বললে আল্লাহ ক্ষমা করে দেয় আদম আলহ ইসলামের পাপ আল্লাহ বলতেছেন ফাতাল আদম উমের মাত আদম তার রবের কাছ থেকে কয়েকটি কথা শিখে নিল আর তা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল এই আয়াতটা আল্লাহ সুরা বাকার আর নম্বর আয়তে উল্লেখ করেছেন দোয়াটা যেটা ছিল সেটা আপনি সুরা আরাফ সাত নম্বর সুরার তেইশ নম্বর আয়তে পেয়ে যাবেন তারা বলেছিল রব্বানা না আনফুসানা ওয়াইলাম তাগু ফিরলানা ও তার হামনালানা কুনানা মিনাল খাসিরিন এটা ছিল দোয়া যেমনি আদম বলেছে ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই আল্লাহ বলছেন যেমনি এটা বলেছে ফাতাবা আলাই আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়েছিল কোন মাধ্যম চেয়েছে আল্লাহ কোনো ডোনার চেয়েছে আল্লাহ বলেছে কোনো আমার আমার রাস্তায় তুমি খাসি মুরগি জব করো আল্লাহ বলেছে যে এটা মান্যত করো তারপর তোমাকে ক্ষমা করা হবে কিচ্ছু করা হয়নি আল্লাহ সব বলছেন কোনো বান্দা যদি আমার কাছে ক্ষমা চায় এই বান্দার জন্য আমাদের জন্য আরো সহজ ব্যবস্থা আল্লাহ রেখেছে আল্লাহ বলছে একবার ডেকে দেখ আমি তার জীবনের সমস্ত পাপ গুলোকে মাফ করে হচ্ছে আল্লাহ এবং দয়া আল্লাহর আল্লাহর আল্লাহ করে আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দান করে দাও আল্লাহ ফেরাউনের মতো যেন আমাদের অবস্থা না হয় সময় থাকতে যেন আমরা তবা করতে পারি আল্লাহ সেই ভাগ্যবান্ধের অন্তর্ভুক্ত তুমি আমাদেরকে করে দাও এবং মরার পূর্ব মুহূর্তে যেন তোমারই বান্দা হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারি এবং আল্লাহ সুবাহ তালা মরার সময় আমরা যেন তোমার কালেমা পাঠ করে মরতে আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো